আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমাদের নতুন বাড়ির কাজ চলছে। কাল বিকালে চলে গিয়েছিলাম নতুন বাড়ি দেখতে। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ছাদ হয়ে গেছে। এই তো নিচ থেকে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছিলাম। এর আগের ভিডিওতে দেখেছিলেন একটা সিঁড়ি হয়েছে, এখন কিন্তু দুইটা সিঁড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই তো আমাদের বাড়ির আশেপাশটার পরিবেশ কিন্তু অনেক সুন্দর। এই তো আমাদের প্রথম ছাদ কমপ্লিট। আমার বাচ্চারা তো মহা খুশি ছিল, পুরা পানি দিয়ে ভরা ছিল। মেয়ে বলছিল, আম্মু দেখো আমাদের বাড়ি পুরাই সুইমিং পুল হয়ে গেছে। এই তো প্রথম ছাদে পা রাখলাম আলহামদুলিল্লাহ। আমাদের স্বপ্নটা আস্তে আস্তে পূরণ হচ্ছে। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আশেপাশের পরিবেশ বললাম অনেক সুন্দর। আমাদের এখানে কিন্তু কাশফুলও ফোটে, দূরে আর কষ্ট করে আমাদের যেতে হবে না কাশফুলের সময়, এখানেই আমরা কাশফুলের সুন্দর দৃশ্য দেখতে পারবো। আর এই যে গাছটা, এই গাছটা কিন্তু চালতা গাছ। এই গাছটা বাড়ি করার সময় আমাদের পুরোটাই কাটা পড়ে গিয়েছিল, নিচে অল্প একটু অংশ ছিল, বাট এখান থেকেই নতুন করে পাতা হচ্ছে, প্লাস পাতা থেকে আবার ফলও হচ্ছে মাশাল্লাহ। এই তো ঘুরে ঘুরে চারিদিক দেখছিলাম।